اللهم رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. نصر من الله وفتح قريب. صلى الله عليه وسلم. أستغفر الله. بسم الله الرحمن الرحيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
এখন আসেন আমরা ইনশাল্লাহ ডিএনএটা নিয়ে একটু জানবো, হ্যাঁ, এবং জানতেই হবে। এটা থেকে আপনার এমসিকিউ কোয়েশ্চেন হয়, ঠিক আছে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামগুলোতে। আচ্ছা, আর এটা না জানলে আসলে আপনারা মজাটা পাবেন না। হ্যাঁ, তো দেখেন এই যে হেপাটাইটিস বি ভাইরাসের ভিতরে এই যে ডিএনএটা, এই যে সার্কুলার ডাবল স্ট্র্যান্ডেড ইনকমপ্লিট যে ডিএনএটা, এই ডিএনএটার ভিতরে তাহলে আমরা জানি কি একটা ডিএনএর ভিতরে কি থাকে, অনেকগুলো জিন থাকে, তাই না? কারণ ডিএনএর একটা সেগমেন্ট, একটা সিকোয়েন্স হলো এক একটা জিন, একটা সিকোয়েন্স হলো এক একটা জিন। তাহলে আমরা এই ডিএনএটার মধ্যে কি কি জিন আছে আমরা সেগুলো ইনশাল্লাহ এখন জানবো, ঠিক আছে? তো দেখেন এখানে Davidson's এর যে ডায়াগ্রামটা আছে সেটা আমি, এটা আরও পরের দিকে আছে, আমি আমাদের সিনক্রোনাইজেশনের জন্যে এটাকে আমি সামনে নিয়ে এসেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, বুঝাতে সুবিধা হয় ইনশাল্লাহ। তো দেখেন এই যে এই হলো আমাদের হেপাটাইটিস বি ভাইরাসের সেই ডিএনএটা। তো এই ডিএনএটাকে আমরা এখন সিম্পলিফাইড একটা স্ট্রাকচার দেখাচ্ছি যেখানে কি কি জিন আছে। এক নম্বর যে জিনটা সেটা হলো এস জিন। আপনারা এখন প্রি S1, pre S2 এগুলো নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। দেখেন এটা হলো এস জিন। কি জিন? এই যে এস জিন। তাহলে এস জিন থেকে একটা প্রোটিন তৈরি হবে নিশ্চয়ই, এবং ওই প্রোটিনটার নামই হলো, আমি এটা গ্রিন কালার দিয়ে লিখি, এবং ওই প্রোটিনটার নাম হলো আমাদের অতি পরিচিত HBsAg antigen প্রোটিনটা। তাহলে দেখেন এই অ্যান্টিজেনটা তৈরি হওয়ার জন্য একটা জিন আছে, সেটার নাম এস জিন। ঠিক একইভাবে দেখেন HBcAg একটা অ্যান্টিজেন ছিল না, বললাম ক্যাপসিড রেজিয়ন একটু আগে, সেটার জন্য একটা HBV ডিএনএতে জিন আছে, সেটা হলো এই যে সি জিন। তাহলে এই যে দেখেন এই যে সি জিন, এই সি জিন থেকে একটা প্রোটিন তৈরি হয় এবং ওই প্রোটিনের নাম হলো HBcAg protein বা HBcAg antigen যেটা। ওকে, ক্লিয়ার? এখন এটার সাথে একটা ইম্পর্টেন্ট বিষয় একটু সবাই মনোযোগ দিয়ে খেয়াল করেন। দেখেন এই জিনটার সি জিনের ঠিক একটু আগে আরেকটা সিকুয়েন্স আছে, মানে আরেকটা ছোট জিনের মতো আছে, সেটার নাম হলো প্রি সি। এই যে এই সেগমেন্টটা, এটার নাম কি? Pre C sequence. এই প্রি সি রেজিয়ন বা প্রি সি জেনেটিক সিকোয়েন্সটা, এটা থেকেই মূলত তৈরি হয় আমাদের HBeAg প্রোটিনটা বা অ্যান্টিজেনটা। ক্লিয়ার? তাহলে দেখেন এই জায়গাটা থেকে আমরা এখন লিখব HBeAg। Okay, fine. এখন আসেন আরেকটা জিন, এই যে বড় করে যেটা হলুদ কালারের, এটা নাম কি? পি জিন। তাহলে পি জিন থেকে একটা কি তৈরি হবে? প্রোটিন। এই প্রোটিনটার নাম হলো আমাদের the boss, DNA pol, DNA pol, DNA polymerase. তাহলে আপনাদের ইমাজিনেশন ভালো হওয়ার জন্যে আমরা এটা যে কালার সেই কালার করে দেই। ওকে, তাহলে এটা হলো ডিএনএ পল, ডিএনএ পলিমারেজ যে এনজাইমটা বলেছি, এই হলো সেই জিনটা। এরপরে আসেন সবচেয়ে ভয়ানক যে জিনটা, দেখেন রেড কালার দেয়া, এটা এই জিনটা বা এই ডিএনএ সিকোয়েন্সটা হলো এক্স জিন। এটা থেকে তৈরি হয় HBX protein, HBX protein. কারণ all gene produces a specific protein. এই HBX প্রোটিনের কাজ কি দেখেন, এটা আপনার এই ডেভিডসনে খুব ভালো করে লেখা নাই, এটা ল্যাঞ্জ মাইক্রোবায়োলজি থেকে আমি নিয়েছি। দেখেন এখানে বলা হচ্ছে এই যে X gene, it encodes the X protein, যেটাকে আমি বললাম কি HBX protein. এই HBX প্রোটিনটাই মূলত কি করে, সে আমাদের হেপাটোসাইটের ভিতরে থাকা P53 tumour suppressor প্রোটিনকে ইনঅ্যাক্টিভ করে দেয়। তাহলে P53 আমাদেরকে ক্যান্সার হওয়া থেকে রক্ষা করতো আল্লাহ তাআলার হুকুমে। এখন এই হেপাটাইটিস বি ভাইরাস থেকে তৈরি হওয়া HBX protein সেই উপকারী P53 প্রোটিনকে ইনঅ্যাক্টিভ করে দিচ্ছে। ফলে হেপাটোসাইটের ভিতরে এখন কি হবে, আনকন্ট্রোলড আনরেগুলেটেড সেল ডিভিশন শুরু হবে এবং সেটা তখন ওই হেপাটোসাইটটা একটা ম্যালিগনেন্সি অর্থাৎ হেপাটোসেলুলার কার্সিনোমাতে টার্ন নেবে। ঠিক আছে, তার মানে এই যে hepatitis, chronic hepatitis B virus যে আমাদের কি করে হেপাটোসেলুলার কার্সিনোমা করে, তার একটা ইম্পর্টেন্ট কারণ হলো এই HBX protein, যেটা এক্স জিন থেকে তৈরি হয়। ক্লিয়ার? আরেকটা ফাংশন হলো যে এই HBX প্রোটিনের কারণেই আলটিমেটলি আমাদের হেপাটাইটিস বি ভাইরাসটা যখন আমাদের হেপাটোসাইটের ভিতরে ঢুকে ঢুকে তার প্রথম কাজ হলো তার নিজস্ব একটা ভাইরাল RNA তৈরি করা। এটা এখন বুঝার দরকার না, জাস্ট শুনে রাখেন। এই যে ভাইরাস আমাদের হেপাটোসাইটে ঢুকেই এই যে ভাইরাল RNA তৈরি করে, যেটা থেকে পরবর্তী কাজগুলো শুরু হবে, এই ভাইরাল RNA তৈরির ট্রান্সক্রিপশন ফ্যাক্টর হিসেবে কাজ করে এই HBX প্রোটিনটা। না হলে দেখেন ইনিশিয়েশনই করতে পারতো না। তাহলে এতটুকু জানলে ইনশাল্লাহ মোর দেন এনাফ, এর থেকে জটিল আপনাদের করা প্রয়োজন নেই। তাহলে আপনাদেরকে আমি এখন কিছু কোয়েশ্চেন করি, সবাই দেখে অ্যান্সারটা দেন। এক নাম্বার কোয়েশ্চেন যে হেপাটাইটিস বি ভাইরাসের ডিএনএতে কয়টা জিন আছে? দুই নাম্বার কোয়েশ্চেন, হেপাটাইটিস বি ভাইরাসের ডিএনএ থেকে এই যে জিন যা যা আছে এই জিনগুলো থেকে টোটাল কি কি প্রোটিন তৈরি হয়? ক্লিয়ার? ওকে। তিন নাম্বার কোয়েশ্চেন, হেপাটাইটিস বি ভাইরাসের ডিএনএ এর কোন জিনটা হেপাটোসেলুলার কার্সিনোমা করে?
4 নম্বর কোয়েশ্চেন, হেপাটাইটিস বি ভাইরাসের থেকে তৈরি হওয়া কোন প্রোটিনটা আমাদের সার্কুলেশনে আসে না? 5 নম্বর কোয়েশ্চেন, হেপাটাইটিস বি ভাইরাস থেকে তৈরি হওয়া কোন প্রোটিনটা হেপাটাইটিস ভাইরাসের অ্যাক্টিভ রেপ্লিকেশন ইন্ডিকেট করে? ক্লিয়ার? এই 5টা কোয়েশ্চেনের অ্যান্সার আপনারা দিন, এবং অলরেডি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা আমি পড়িয়ে ফেলেছি আপনাদেরকে এখানেই। ক্লিয়ার? জাস্ট আপনাদের বুস্ট আপ করার জন্য বললাম। ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে ডিএনএ নিয়ে আপনাদের মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে। ওকে, বাকিটা একটু পরে আসবো এখানে ইনশাল্লাহ। এখন আসেন যে এই যে দেখেন স্ট্রাকচারটা, ডেভিডসনের যে সিম্পলিফাইড স্ট্রাকচারটা এখানে দেওয়া আছে, এটাকে আরেকটু ভালো ভিজুয়ালাইজেশন আপনাদের তৈরি করার জন্য আমি এখানে এই চিত্রটা নিয়ে এসেছি। এখানে আপনারা একটু ভালো বুঝতে পারবেন। এই যে এগুলো হলো HBcAg antigen protein এবং এগুলো হলো HBsAg antigen protein, ঠিক আছে? এটা হলো ওই যে এনভেলাপটা, আর এখানের মধ্যে কিছু এই যে ফ্লটিং অবস্থায় HBeAg আছে, অ্যাকচুয়ালি এগুলো থাকে না এখানে, এগুলো ইনফেক্টেড হেপাটোসাইটে থাকে। এবং এখানে দেখেন একটা incomplete circular double stranded DNA, এই যে এখানে ডাবল স্ট্র্যান্ড, কিন্তু এখানে এসে একটা স্ট্র্যান্ড আর কন্টিনিউ করতে পারে না, এই কারণে ইনকমপ্লিট। আর এখানে দেখেন এই দুটো হলো ডিএনএ পলিমারেজ এনজাইম। আশা করি আলহামদুলিল্লাহ এই কনসেপশনটা ক্লিয়ার। ওকে, কোনো কোয়েশ্চেন আছে?